আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরি খাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। আমরা ভিকারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে। আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি